শিক্ষার্থীদের সাথে ভুল বোঝাবুঝির জন্য দুঃখ প্রকাশ করেন Pro V C Doctor Mamun Ahmed. রাতে প্রেস ব্রিফিংয়ে সাত কলেজের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল ক্লাস পরীক্ষা বর্জন এবং নিজ নিজ ক্যাম্পাসের সামনে ব্লকেড কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষাও। এদিকে সমস্যা সমাধানে আজ সাত কলেজের অধ্যক্ষদের সাথে বৈঠক করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
Please keep this in mind. Sorry sir. You cannot do mobbing. আমি তোমাদেরকে বলেছি দুইজন আসতে।
নিজ কার্যালয়ে এভাবেই সাত কলেজের শিক্ষার্থীদের শাসাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ। আর এখান থেকেই শুরু উত্তেজনার। উপ উপাচার্যের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠেন সাত কলেজের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে শিক্ষার্থীরা চলে যান সায়েন্স ল্যাব মোড়ে। সেখানে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা স্লোগান দেন প্রভিসির বিরুদ্ধে। এ সময় রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়, বিপাকে পড়েন এ পথে চলাচলকারীরা। পাঁচ ঘন্টা অবরোধের পর রাত এগারোটার দিকে শিক্ষার্থীরা আবারও নীলক্ষেত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যান। এ সময় সাত কলেজের শিক্ষার্থীরা অসদাচরণের অভিযোগে উপ উপাচার্যের পদত্যাগ দাবি করেন।
আগে বলছি যে উনি আমাদেরকে ক্ষমা চাইতে হবে। এখন আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে যে রক্তটা তারা আমাদের বাইরে থেকে গায়ে থেকে জড়াইছে, ওই রক্তের বিনিময়ে আমরা প্রো ভিসির পদত্যাগ চাই, চাই, চাই।
অবশ্যই অবশ্যই। সেখানে প্রবেশী তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদেরকে বের করে দেয়। পক্ষান্তরে আমরা কি করলাম, প্রবেশীর পদত্যাগের দাবিতে তিনি যেন আমাদের ক্ষমা চাই এই বিবৃতি দেয়।
এরই মধ্যে এক ভিডিও বার্তায় উপ উপাচার্য মামুন আহমেদ শিক্ষার্থীদের সাথে ভুল বোঝাবুঝির জন্য দুঃখ প্রকাশ করেন।
সাত কলেজের শিক্ষার্থীদের সাথে আমার অফিসে আলোচনাকে কেন্দ্র করে রাতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত হয়েছে তা দুঃখজনক। এতে আমি গভীরভাবে মর্মাহত। আমি বিশ্বাস করি সুষ্ঠু পরিবেশে পারস্পরিক আলোচনার মাধ্যমে এই ভুল বোঝাবুঝির অবসান ঘটবে।
পরে এক বিবৃতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। এদিকে নীলক্ষেত মোড়ে সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে রাতে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল ক্লাস ও পরীক্ষা বর্জনের কথা জানান তারা। সেই সাথে নিজ নিজ ক্যাম্পাসের সামনে ব্লকেড কর্মসূচির ঘোষণাও দেন তারা।
আমাদের সকাল নয়টা থেকে সাত কলেজের সাতটা পয়েন্টে ব্লকের কর্মসূচি চলমান থাকবে অনির্দিষ্টকালের জন্য। সাত কলেজকে অতি দ্রুত সময়ের ভিতরে আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি ঘোষণা দিতে হবে এবং ঢাকা ইউনিভার্সিটির অধীনে আর কোনো ধরনের কর্মসূচি, পরীক্ষা কোনো কিছু চলবে না, সব কিছু বয়কট।
মামুনকে আমরা যে দাবি করলাম যে প্রত্যাহার করতে হবে এখান থেকে, এবং বহিষ্কার, স্থায়ী বহিষ্কার করতে হবে। আপনি যদি এই বহিষ্কারটা ওনারা না করে তাহলে এই সাত কলেজের সাথে ঢাকা ভার্সিটির যে সংঘর্ষ এটা কন্টিনিউ চলতেই থাকবে। আমরা এই প্রভিসিকে বহিষ্কার না হওয়া পর্যন্ত আমরা এই সাতটা পয়েন্ট ছাড়বো না।
এদিকে আজ অনিবার্য কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষাও স্থগিত করা হয়েছে। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।